আশা করি সবাই ভালো আছেন। আমার N English and Technology Learning YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি একটি সচেতনমূলক পোস্ট নিয়ে। যে বিষয়টি হচ্ছে, আপনারা বর্তমানে জানেন আইন শৃঙ্খলার বিরাট অবনতি আমরা লক্ষ্য করতেছি। দেখা যাচ্ছে প্রায় জায়গাতেই আমরা শুনতেছি যে ডাকাতি হচ্ছে, আপনারাও এটা অবগত আছেন। বিশেষত বড় বড় শহরগুলোতে ডাকাতি এবং ছিনতাই বেড়ে গিয়েছে। এমনকি উপজেলা পর্যায়ে বা যেখানে বাজার আছে সেই সকল এলাকাতেও এখন ডাকাতি বেড়ে গিয়েছে। আমরা প্রায় সময় এখন দেখতে পাই যে মানুষের নিরাপত্তা নিয়ে চিন্তিত। তাহলে আপনাদেরকে আমি কিছু সতর্কতামূলক কথা বলবো, যেগুলো হয়তোবা আপনার এবং আমার পরিবার অনেক বিপদ থেকে বেঁচে যেতে পারে। এক নম্বরে কথা হচ্ছে, আপনারা সন্ধ্যার পর অবশ্যই একা বাসা থেকে বের হবেন না। আরেকটি কথা হচ্ছে, যদি বেশি প্রয়োজন না হয় তাহলে আপনারা সন্ধ্যার পর রাত্রেবেলা বাসা থেকে বের হয়ে যাবেন না। দূরে যদি কোথাও যেতে চান তাহলে অবশ্যই সাথী নিয়ে যাবেন, অর্থাৎ একা ভ্রমণ করবেন না। আমরা যারা বা আপনারা যারা বাসে চলাচল করেন বা সিএনজিতে চলাচল করেন তারা অবশ্যই সাবধান থাকবেন। তাদের ব্যাগ এবং মানি ব্যাগ এবং আপনাদের আমাদের সকলের কাছে থাকে মোবাইল ফোন। আমরা যখনই বাসে বা সিএনজি বা কোনো গাড়িতে চড়ব সেখানে যাতে আমাদের দামি মোবাইল সেট প্রদর্শন না করি সেদিকে একটু খেয়াল রাখবো। অপরিচিত ব্যক্তি যদি আপনার গাড়িতে এসে বলে যে ভাই আপনি এই কাগজটা দেখেন, একটু ঠিকানাটা বলে দেন, আপনি সেই কাগজ ধরবেন না। অপরিচিত ব্যক্তি যদি আপনার কাছে এসে বলে ভাই মোবাইলটি একটু নেন আর আমাকে একটা কল দিয়ে দেন, আমি তো বুঝতেছি না, এই নাম্বারটা একটু ডায়াল করে দেন, তাহলে আপনি কি করবেন, তাকে সেই ডায়াল করে দিবেন না, অর্থাৎ কল দিয়ে দিবেন না, সেই বিষয়ে সচেতন থাকবেন। বর্তমানে কিছু লোক বাসা বাড়িতেও যাচ্ছে বিভিন্ন অফার নিয়ে, বিভিন্ন কোম্পানির পরিচয় দিতে পারে যে আমি এমুক কোম্পানি থেকে এসেছি, এমুক গিফট দিতে এসেছি। সাবধান থাকবেন, অপরিচিত ব্যক্তির কাছ থেকে কোনো কিছু গিফট নিবেন না। বাসা বাড়িতে যারা আছেন তারা অবশ্যই দরজা জানালা রাতের বেলায় বিশেষত সন্ধ্যার পর ভালোভাবে লক করবেন। কোনো অবস্থাতেই আপনি দরজা জানালা খোলা রাখবেন না।
কারণ বর্তমানে জানালা দিয়ে এক ধরনের আপনার পাউডার বা স্প্রে মারা হয়, যেখানে আপনি প্রায় অচেতন হয়ে যাবেন। অর্থাৎ বর্তমানে যে বেশিরভাগ আপনার মালামাল ছিনতাই হচ্ছে সেটা হচ্ছে এক ধরনের পাউডার মিশ্রিত, যেটা বিষাক্ত খুবই, আপনার নাকের কাছে গেলেই ঘ্রাণ নেওয়ার সাথে সাথে আপনি কি অবচেতন হয়ে যাবেন এবং আপনার কাছে যা চাবে সবই দিয়ে দিতে হবে। অর্থাৎ আপনি বুঝতেই পারবেন না আপনার কাছ থেকে নিয়ে যাচ্ছে। আপনার সন্তানাদিদেরকে, অর্থাৎ ছোট বাচ্চা যারা আছে তাদেরকে একা একা বাহিরে যেতে দিবেন না। বাহিরে যদি যায় তাহলে অবশ্যই আপনারা অভিভাবক হিসেবে একজন সাথে থাকবেন, সচেতন থাকবেন। গাড়িতে মোবাইল ফোন সাবধানে রাখবেন, টাকা পয়সা সাবধানে রাখবেন। বিশেষত আমাদের মা বোনদেরকে বলছি, আপনারা যখন বাসাবাড়ি থেকে বের হবেন কোথাও ভ্রমণের জন্য, কখনোই স্বর্ণের অলংকারাদি যেগুলো দামি সেগুলো আপনারা পরে বের হবেন না। ভাইদেরকে বলছি, বোনদেরকেও বলছি, টাকা পয়সা খুব সাবধানে রাখবেন। একান্তই যদি প্রয়োজন হয় তাহলে সামান্য কিছু টাকা নিবেন সাথে করে, বেশি টাকা সাথে করে নিবেন না, অর্থাৎ হ্যান্ড ক্যাশ নিয়ে চলাফেরা করবেন না। কারণ একটু অসচেতনতায় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। স্কুল কলেজ এর পড়ুয়া আমি স্যার ম্যাডাম এবং শিক্ষার্থী ভাই বোনদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা বর্তমানে কয়েকটি দিনের জন্য পিকনিকে যদি যান তাহলে রাতের বেলা গাড়ি ছাড়বেন না। রাতের বেলায় আপনারা গাড়ি ছাড়বেন না। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে টাঙ্গাইলে একটি দুর্ঘটনা ঘটে গেছে, চারটি বাস হাইজ্যাক হয়ে গেছে। এখানে অবশ্যই মনে রাখবেন যে হ্যাঁ, পিকনিকে যাবেন, তবে এমন জায়গায় যাবেন না যে যেখানে গেলে আপনার রাত হয়ে যাবে, সেই জায়গায় আপনি যাবেন না। পিকনিক করতে হলে কাছাকাছি জায়গায় এখন পিকনিক করবেন, রাতের বেলায় আপনারা পিকনিকে রওনা দিবেন না। এবং আপনারা রাতের বেলায় একা একা বের হবেন না। আর যেখানেই সন্দেহ হয়, দেখবেন তিনজন চারজন পাঁচজন লোক দাঁড়িয়ে আছে, যদি সন্দেহ হয় তাহলে আপনি সেখানে একা একা যাবেন না, সেই রাস্তাটা আপনি পরিহার করবেন। সর্বাবস্থায় আমরা যদি নিজেরা কোনো অন্যায় দেখি, সে অন্যায়ের প্রতিবাদ কি করব, নিজেরা রুখে দাঁড়াবো। একজনকে অত্যাচার করছে, একজনকে নির্যাতন করছে, আর আমরা বসে বসে বর্তমানে কি করি, প্রায় জায়গায় দেখতেছি ভিডিও করতেছি। একজন মানুষ এসে একজন মানুষকে কোবাচ্ছে, দা দিয়ে কোবাইতেছে বা মারতেছে, আমরা পনেরো বিশ জন ভিডিও করতেছি। এই অভ্যাস আমাদেরকে পরিহার করতে হবে। আমাদেরকে এখনই সময় ঐক্য ধারণ করতে হবে। আমরা কি করব, যদি একজন দেখি আর আমরা দশজনে ভিডিও না করে আমরা দশজন যদি ঝাঁপিয়ে পড়ি, তাহলে অবশ্যই সে অন্যায়কে রুখে দাঁড়ানো সম্ভব, সে অন্যায়কে প্রতিহত করা সম্ভব।
এখন শুধু খালি আইন শৃঙ্খলার বাহিনীর উপরে নির্ভর করেই চলবে না, আমাদেরকেও সচেতন হতে হবে এবং আমরা যে যে জায়গায় আছি সেই জায়গায় থেকে অন্যায়ের প্রতিবাদ করতে হবে। এবং আমরা যদি সকলেই সচেতন হই তাহলে অনেকটাই আমরা বিপদ আপদ থেকে বেঁচে যেতে পারি। আল্লাহর উপর সবসময় ভরসা রাখতে হবে যে আল্লাহ পাক যেন আপনি আমাকে সবাইকে হেফাজতে রাখেন এবং আমরা যতটুকু সম্ভব সচেতনভাবে চলাফেরা করব, আমার সন্তানদেরকেও সচেতন করব, আমাদের প্রতিবেশীকেও সচেতন করব। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি মোহাম্মদ নুরুল আমিন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।